আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nur's Family Cooking আজকে দেখাবো মাত্র ২টি ডিম দিয়ে 1 পাউন্ড ওজনের নরম তুলতুলে কেক তৈরির রেসিপি। কোনো রকম ওভেন ও হ্যান্ড বিটার ছাড়াই কিভাবে চুলায় এমন পারফেক্ট কেক তৈরি করতে পারবেন তাই আজকে দেখাবো। মাশাআল্লাহ, কেকটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে হয়েছে দারুণ মজার। আশা করছি ভিডিওটি ফলো করলে আপনাদের কেকও হবে নরম, সফট ও তুলতুলে এবং কালার হবে একদম ওভেনের মতো পারফেক্ট। আশা করছি এভাবে কেক বানালে আপনারা নিরাশ হবেন না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন কেক তৈরির রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা কেকের জন্য শুকনো উপকরণ চেলে নিব। তাই একটি মিক্সিং বলে একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার এবং দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং সোডা। মিষ্টির একটি সুন্দর ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1/4 স্পুন খাবার লবণ। এখন এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। এতে করে কেকটা অনেক বেশি ফ্লাফি হবে এবং ময়দাতে কোনো প্রকার লাম্পস পড়বে না। এবার একটি স্প্যাচুলা দিয়ে আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখন একটি মোল্ডে কিছুটা তেল দিয়ে এর চারপাশ আমি খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এরপর এতে পেপার সেট করে নিলাম। আবারও এর চারপাশ খুব ভালো করে আমি ব্রাশ করে নিচ্ছি। ভালো করে ব্রাশ করা হয়ে গেলে কেকের জন্য আমি ব্যাটার তৈরি করে নিব। এজন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে রাখা ২টি ডিম এবং সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। চিনিটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন এই ডিম ও চিনি এই হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিব। চিনিটা সম্পূর্ণ গলে না যাওয়া পর্যন্ত এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে এসেছে। হ্যান্ড বিটার দিয়ে বিট করতে সময় লাগবে মাত্র 4 থেকে 5 মিনিট। আমি যেহেতু হ্যান্ড হুইস্ক দিয়ে ফেটিয়ে নিচ্ছি তাই আমার সময় লেগেছে 15 মিনিট। এই ফেটানো বা বিট করার প্রসেসটা যত ভালো হবে কেকটিও তত বেশি ফ্লাফি ও সফট তুলতুলে হবে। দেখতেই পাচ্ছেন ডিমের হলুদ কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল 1/4 কাপ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস এবং দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এখন এই সব কিছু আরও কিছুক্ষণ আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে এলে এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিব। আমি প্রথমে অল্প কিছু শুকনো উপকরণ দিব এবং এর সাথে আধা কাপ লিকুইড গরুর দুধও কিছুটা দিয়ে এক সাইড থেকে এরকম আলতো করে মিশিয়ে নিব। এই দুধটি আমি আগে থেকে জাল করে নিয়েছি। আমি অল্প অল্প করে শুকনো উপকরণ এবং লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব।
এভাবে 4 ধাপে শুকনো উপকরণ ও সাথে দুধ দিয়ে ভেজা উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোর প্রসেসটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে। এভাবে এক সাইড থেকে ঘুরিয়ে আলতো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা যত ভালো হবে কেকটা তত বেশি ফ্লাফি হবে। অল্প অল্প করে শুকনো উপকরণ দিব, আমি এভাবে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এবার একটা স্প্যাচুলা নিয়ে কেকের ব্যাটারটা আমি আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিব। কেকের ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না এবং খুব বেশি পাতলাও হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই তো কেকের ব্যাটার একদম রেডি। এখন আমি সেট করে রাখা মোল্ডের ভিতর কেকের সম্পূর্ণ ব্যাটার দিয়ে দিব। স্প্যাচুলা দিয়ে কেকের ব্যাটার আমি মোল্ডের ভিতর দিয়ে দিচ্ছি। এবার এরকম একটি শাসলিকাঠি দিয়ে মোল্ডের ভিতর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং মোল্ডটিকে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। এতে করে ব্যাটারের ভিতরে কোনো বাতাস থাকলে তা বের হয়ে যাবে। এখন কেক বেক করার জন্য চুলায় একটি সিলভারের হাঁড়ি আমি আগে থেকে লো আঁচে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবার এই হাঁড়িতে কেকের মোলটি বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর চুলার আঁচটা লোতে রেখে কেকটা বেক করে নিব 40 মিনিট। 40 মিনিট পর ঢাকনা সরিয়ে একটি কাঠির সাহায্যে আমি চেক করে নিব। মাশাআল্লাহ, কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে। কাঠিটি ক্লিন এসেছে, তার মানে কেকটি ভালো মতো কুক হয়ে গিয়েছে। কেকটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে মোল্ড থেকে আলাদা করে নিয়েছি এবং কেকের উপরে পেপারটিও সরিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখন কেকটি আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এটা অনেক বেশি সফট ও তুলতুলে হয়েছে। কেকটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে হয়েছে দারুণ মজার। আশা করছি এভাবে বাসায় কেক তৈরি করলে আপনারা আর নিরাশ হবেন না এবং খুব সহজেই কোনো প্রকার ওভেন ও হ্যান্ড বিটার ছাড়াই চুলায় কেক তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।